আমাদের নোয়াখালীর ভয়াবহ রূপচিত্র আপনারা দেখেন, একটু যদি কষ্ট করে লাইভটি শেয়ার করেন। আসলে আজকে আমরা কি বলবো, আমরা অতি দুঃখ সহিত জানানো যাচ্ছে আমাদের বিগত আমরা আমার বয়সও আমি দেখি নাই এই বন্যা, এই পানি। আসলে কি বলবো, খুব খারাপ অবস্থা। আমাদের এই রাস্তাঘাট সব ডুবে গেছে পানির নিচে, এক কথায় বলা যাচ্ছে আমরা কিন্তু এখন পানির উপরে ভাসতেছি নোয়াখালীবাসী। আসলে অনেকের ঘর বাড়িতে এখন পানি উঠে গেছে, গ্যাস সিলিন্ডার ব্যবহার করতেছে। তো আসলে কিছু অসাধু ব্যবসায়ীরা তারা কিন্তু এখন যারা মজুত করে রেখেছে গ্যাস সিলিন্ডার, তারা কিন্তু এখন এই মুহূর্তে তারা আরও গ্যাসের দাম পঞ্চাশ টাকা করে বাড়িয়ে দিয়েছে। অথচ এই গ্যাসের সিলিন্ডারের দামগুলো কিন্তু তারা কমানোর কথা, সেই জায়গায় কিন্তু তারা আরও বাড়িয়ে দিয়েছে। আমাদের দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক মামার দোকান, এখানে কিন্তু পানি উঠে গেছে। তারপরে এই বাড়িগুলোতে যদি দেখাই, বাড়িগুলোতে অনেক পানি। আসলে কি বলবো, কিছু বলার নাই। আমাদের এখানে কিন্তু এখনো ওরকম আর্থিক সহযোগিতা কিন্তু আমরা এখনো পাইতেছি না আমাদের এলাকাগুলোতে। আসলে যারা সমাজের বিত্তবান আছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আশা করতেছি তাদের তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন আমাদের সমাজের যারা বিত্তবান আছেন। আর এ হলো আমাদের নোয়াখালীর পরিস্থিতি, আসলে খুব ভয়াবহতা। দেখেন মানুষের বাড়িঘরগুলোতে কিন্তু অনেক পানি, একদম ঘরের ভিতরে কিন্তু পানি উঠে গেছে, অলরেডি ঘরের ভিতরে পানি উঠে গেছে। এখন কিছু যারা কিন্তু উপরে আছেন একটু, তাদের হয়তো এখনো ঘরে এখনো পানি উঠে নাই, কিন্তু আমাদের আমি দেখতেছি অনেক বাড়িঘরে কিন্তু পানি অলরেডি ঢুকে গেছে। এই যে বাড়িঘরগুলো দেখেন অলরেডি পানি ঢুকে গেছে, এবং কি রাস্তাঘাট সব তলিয়ে গেছে। আসলে এখান থেকে রাস্তা আছে না নাই সেটাও কিন্তু অনেকে বুঝতে পারে। আজকে সকালে বৃষ্টিতে কিন্তু অনেক পানি আরো বেশি করে উঠে গেছে একদম সকালে বৃষ্টিতে। তো আসলে সকালে কিন্তু এত পানি ছিল না, এখন এই মুহূর্তে কিন্তু অনেক পানি। সকালবেলা যে বৃষ্টি হয়েছে এই বৃষ্টিতে অনেক পানি বেরিয়ে গেছে। আসলে এত পানি ছিল না, আরো কম পানি ছিল। এখন এই হলো অবস্থা। আমাদের নোয়াখালীর পরিস্থিতি খুবই খারাপ, সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমাদের গ্রামের ঠিকানা হচ্ছে নয় নং নবীপুর ইউনিয়ন পরিষদ, দুই নম্বর ওয়ার্ড। এটা আসলে দুই নম্বর ওয়ার্ড কি, পুরা নোয়াখালী যত ওয়ার্ডগুলো আছে আমার মনে হয় সবগুলো এখন পানির নিচে। আসলে আমরা এত পানি কখনোই কিন্তু আমরা দেখিনি। আমাদের যে পুকুরগুলো আছে সব কিন্তু ভেসে গেছে, একদম ভেসে অনেক হাজার হাজার টাকার মানুষের অনেক লাখ লাখ টাকার কিন্তু মাছ চলে গেছে। এটা হচ্ছে আমাদের একটা নাম করা পুকুর, সাইলা পুকুর। এখানে কিন্তু একটা মাছ প্রায় দশ কেজি থেকে পনেরো কেজি ওজন হইতো, কিন্তু এখন আর সেই মাছ দেখা যায় না। আর এই বছর যে বন্যা এসে ভেসে গেছে, হয়তো অনেক মাছ এখনো পর্যন্ত কিন্তু বাইর হয়ে গেছে, কিন্তু হয়তো অনেকে পাইতেছে না, অনেকে বা আবার পাইতেছে। তো সকলে আসলে লাইভটি, আমাদের এই ভিডিও বার্তাটি সকলে শেয়ার করবেন, সদাই সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।